আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো সাম্প্রতিক একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম, খুব মর্মাহত ও খুব হতাহত। গতকালকে আমাদের কক্সবাজারে ট্রেন দুর্ঘটনায় পাঁচজন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো ওখানে দুইটা বাচ্চা ছিল, বিশ্বাস করেন বোঝা যাচ্ছে না, বাচ্চা দুইটার চেহারা বোঝা যাচ্ছে না কার সন্তান, এমনভাবে এটা হয়েছে। ঘটনাটা হয়েছে কক্সবাজার থেকে রেলটা স্টার্ট করছে, তখন আসার সময় পানিরছড়া রেল স্টেশনের পানিরছড়া রেল গেটে বারোয়াখালীর যে রাস্তাটা আসা যাওয়ার মানুষের ওই, কিন্তু একজন লাইফ গার্ড না থাকার একজন লাইফ গার্ড না থাকার কারণে আজকে বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে গেল। খুব মর্মান্তিক, খুব আসলে মানে খুব খারাপ লাগতেছে জিনিসটা। যে সিএনজিটা অ্যাক্সিডেন্ট করছে, সাথে একটা ভ্যান ছিল, সিএনজি আর ভ্যানের লগে একটা প্রথমে ধাক্কা খাইছে, ধাক্কা খাওয়ার পরে হঠাৎ ট্রেনটা চলে আসছে, পরে সিএনজিটাকে নিয়ে গেছে একবারে অনেক দূরে। খুব দুঃখজনক। তো এ পরিবার প্রতি খুব শোকাহত জানাই। ওইখানে এক প্রবাসী ভাই ছিল, প্রবাসীর ভাইয়ের স্ত্রী এবং ছেলে দুইজনে মারা গেছে। প্রবাসী ভাইটা সৌদি আরব থাকে। তো খুব কান্না করতেছে বেচারা, তার জন্য সবাই দোয়া করবেন, কারণ আমরা জানি ফ্যামিলি ফ্যামিলি কোনো একটা সমস্যা হলে আমরা প্রবাসী সত্যি আমরা সহ্য করতে পারি না। আমাদের পকেটে টাকা থাক বা না থাক, আমরা ফ্যামিলিকে সুখে রাখার জন্য সবসময় প্রস্তুত থাকি। তো বন্ধুরা, এই ঘটনা দিয়ে শুরু করলাম আজকে। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন।
You're not going down?
Finish, হ্যাঁ Done finish.
Down finish?
তো কেমন আছেন সবাই, কি অবস্থা একটু জানান। হ্যাঁ, তো কি অবস্থা সবাই একটু জানান, একটু লাইভে চলে আসেন সবাই, লাইভে জয়েন হতেছে, আমার লাইভে জয়েন হয়ে যান সবাই।